We want justice. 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 We want justice.
জুম্মার নামাজ শেষে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে এই মুহূর্তে আন্দোলন করছেন শিক্ষার্থী এবং সাধারণ জনগণ, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন। আশেপাশে যে কলেজগুলো রয়েছে, আইডিয়াল কলেজ, ঢাকা কলেজ সহ সিটি কলেজ সহ আশেপাশে কলেজগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা এসেছেন। অনেক নারী শিক্ষার্থীকেও আমরা দেখতে পাচ্ছি। জুম্মার নামাজের পরপরই কিন্তু এখানে এসেছেন। জুম্মার নামাজের পরপরই কিন্তু এরা তারা আন্দোলনকারীরা এখানে এসেছেন। সায়েন্স ল্যাবরেটরি এলাকা যারা এসেছে, সায়েন্স ল্যাবরেটরি এলাকা কিন্তু আটকে দিয়ে কিন্তু আন্দোলন করছেন, অবরোধ করে রেখেছেন সায়েন্স ল্যাবরেটরি এলাকা, সেটি কিন্তু আমরা আপনাদেরকে ছিলাম। দর্শক, জুম্মার নামাজ শেষে ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় এই মুহূর্তে একটি মিছিল বের করেছেন আশেপাশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এবং নারী শিক্ষার্থীদেরও কিন্তু আমরা দেখছি। দর্শক দেখতে পাচ্ছে যে এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। দেখতেই পাচ্ছেন যে আশেপাশের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে জুম্মার নামাজ শেষেই কিন্তু এখানে বের হয়েছেন, জুম্মার নামাজ শেষে আন্দোলন করছেন এবং তারা এই মুহূর্তে সায়েন্স ল্যাব ল্যাবে ঘুরে আবারও কিন্তু তারা সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে কলেজগুলো রয়েছে সেই আশেপাশের কলেজগুলো থেকে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা যাচ্ছেন।